আসসালামু আলাইকুম। বিগত চার দিন টানা বৃষ্টি থাকার কারণে আমাদের খামারের বেশিরভাগ জিনিসপত্রই পানির নিচে তলিয়ে গেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ঘাসের জমিগুলি। এই ঘাসের জমিগুলিতে একেবারেই পানি উঠে গেছে। এর মধ্যে দুই একটা জমি আছে যেগুলো থেকে পানি নামছে এবং বেশিরভাগ জমিতেই এখনো পানি রয়ে গেছে। এর পাশাপাশি আমাদের যে খামার আছে, এই খামারের জায়গাটা আপনারা জানেন অনেক সময় বৃষ্টি নামলে এখানে পানি জমে যায়। আর যেহেতু টানা চার দিন পর্যন্ত বৃষ্টি হয়েছে, এই চার দিন পর্যন্ত বৃষ্টি থাকার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি জমা হয়ে গেছে, যেটা আপনাদেরকে আমি আসলে দেখাইতে পারতেছি না। বিগত চার দিন আমরা ইন্টারনেট এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিলাম, যে কারণে ভিডিও দিতে পারি নাই এবং এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপনও করতে পারি নাই। তো আমরা আজকে চেষ্টা করতেছিলাম যে চার দিন পরে, মানে মূলত হচ্ছে আজকে একটু রোদ উঠছে এবং বিদ্যুৎও আসছে, যে কারণে আমাদের এখন যে কাজটা সেটা হচ্ছে যে ঘাসের জমিতে যে পানি আটকে পড়া পানি আছে সেই পানিগুলোকে বের করে দেওয়ার জন্য আমরা মূলত চেষ্টা করতেছিলাম। এখানে যে ঘাসের জমিটা ছিল এই ঘাসের জমিটা অলমোস্ট একেবারে পানির নিচে ডুবে গেছে। এখান থেকে ঘাস আর বাঁচানোটা সম্ভব না। যারা আমাকে বলেন যে নিচু জমিতে ঘাস চাষ করলে সমস্যা কি, তো এইটাই হচ্ছে সমস্যা। এখন আমি যে এই ঘাসগুলোকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতেছি, আল্লাহ মালুম এটাকে আমি মানে এটা ফিরবে কিনা আমি জানি না, কারণ ঘাসগুলো অলরেডি পানির নিচে তলিয়ে গেছে আর কি। তো এটাকে বের করার জন্য আমাদের এই সাইড দিয়ে একটা ড্রেন আছে, ড্রেন বলতে মাটির নিচ দিয়ে হচ্ছে মানে রাস্তার নিচ দিয়ে একটা পাইপ দেওয়া আছে আমাদের জমির মাঝখান দিয়ে। তো এইটাকে আমরা হচ্ছে যে পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম। পানি কয়দিন এখান থেকে বেরোইছে, কিন্তু পানির ফোর্সটা যেহেতু এখন আস্তে আস্তে কমে গেছে বৃষ্টি, সেহেতু আমরা ফোর্সটা বাড়ানোর জন্য পরিষ্কার করে দিচ্ছিলাম আর কি। তো এই জায়গাটা দিয়ে হচ্ছে ওই সাইডের পানি, এখানে আমাদের বাড়ির পানি বলেন, তারপরে আমাদের ওই পাশের ফাঁকা জায়গার সমস্ত পানি এই সাইড দিয়ে হচ্ছে আমাদের পাথারে নেমে যায়, বা বিল বিল বলেন বা পাথার বলেন, এখান থেকে নদীতে চলে যায় আর কি। তো এই জায়গাটাকে আমরা পরিষ্কার করে দিচ্ছিলাম। এর পাশাপাশি আমাদের খামারের অবস্থা কি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে একটা বিষয় বলে নেই ভিডিওর মাঝখানে, যদি আপনারা কোনোভাবে আমাদেরকে না পান ফেসবুকে বা এই বিসমিল্লাহ এগ্রো ফেসবুক পেজে যদি ভিডিও না পান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ আমরা ফেসবুক পেজের থেকে ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। যদি কোনো কারণে ফেসবুকে ভিডিও যদি আপনি দেখলে দেখলেন যে এখানে নাই, তো একটু খোঁজার চেষ্টা করবেন। এটা হচ্ছে তাদের ক্ষেত্রে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন বা আপনাদের যাদের আকাঙ্ক্ষা আমাদের ভিডিও দেখার, তারা একটু চেষ্টা করবেন যে আমাদের ইউটিউব চ্যানেল বিসমিল্লাহ এগ্রো, এই বিসমিল্লাহ এগ্রো লিখে ইউটিউবে সার্চ দিলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। তো ওইখানে আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আমাদের এখানে আবহাওয়া ঠিক থাকে আর কি, তাহলে আমরা ভিডিও দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখেন। তো আমরা পরবর্তীতে আরেকটা জমিতে গেলাম, সেখানে গিয়েও দেখলাম যে সেম অবস্থা। আমরা এই জায়গাটাকেও পরিষ্কার করে দিয়েছিলাম আগে একবার। এখানকার ঘাসগুলো একটু বড় থাকার কারণে পানির নিচে ডুবে যায় নাই আর কি, কিন্তু যতটুকু পানির নিচে গেছে এরকম কয়েকদিন থাকলে এই ঘাসগুলোও মারা যাবে আর কি। তো এটাকেও আমরা ছাড়াই দেওয়ার চেষ্টা করতেছিলাম সুন্দর করে, যাতে এখান থেকেও পানিটা খুব দ্রুত চলে যায় আর কি। তো আপনাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, যদি আমাদেরকে ফেসবুকে খুঁজে না পান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, যা মেইন চ্যানেল যেটা বিসমিল্লাহ এগ্রো, এটা লিখে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখানে আমাদেরকে আপনারা নিয়মিত পাবেন ইনশাআল্লাহ, কোনো দুর্যোগ ছাড়া এবং আমাদের অসুস্থতা ছাড়া। তো যাই হোক, খামারে আসার পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানের অবস্থা কি। গত কয়েকদিন যাবত হচ্ছে আমাদের পিছনে যে গর্তটা ছিল বা আড়া বলি আমরা, এই গর্তের মধ্যে হচ্ছে পানিতে একেবারে ডুবে গেছে এবং ওইখান থেকে পানি ভিতরে আসতেছে, মানে আমাদের খামারের ভিতরে ওভারটেক করে পানি চলে আসতেছে আর কি। এখানে কোনো অপশনই নাই। আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই এটা করেন ওইটা করেন পানি নিষ্কাশনের জন্য, কোনো অপশন নাই আর কি। হ্যাঁ, কারণ মানে অপশন থাকতো যদি হচ্ছে যে বৃষ্টি একটু থামতো, তাহলে অপশন হয়তো আমরা সিস্টেম করতে পারতাম মোটর টোটর দিয়ে বা মানে যদি বিদ্যুৎ থাকতো, কিন্তু এরকম কোনো অপশনই নাই। টানা বৃষ্টি, মানুষ ঘর থেকে বেরোইতে পারে না। তো এর মধ্যে আমরা যে খড়গুলো আমরা গত কয়েকদিন আগে কিনে আনছিলাম, ওই খড়গুলো দিয়ে হচ্ছে কয়েকদিন চালাই দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। কিন্তু এখন তো ওদের খাবারের প্রয়োজন। তো খাবারের কাটতে গেলেও আর একটা সমস্যা, কারণ এই গত কয়েকদিনের বৃষ্টি এবং ঝড়ে সমস্ত পরিমাণ যে ঘাস ছিল সব মাটিতে পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে এগুলা একদিন পরেই হচ্ছে বাঁকা হয়ে যায় এবং বাঁকা হয়ে গেলে পরবর্তীতে এগুলাকে কাটতে যে কষ্ট, এইটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরেও যেহেতু করতে হবে এবং গরুগুলাকে অবশ্যই খাবার তো দিতেই হবে। আমি খাই না খাই এটা তো পরের ব্যাপার, গরুগুলার খাবারের ব্যবস্থা তো আমাকে করতেই হবে। তো এই জন্যই হচ্ছে আমরা ঘাস কাটার চেষ্টা করতেছি। আর এই সময় কাজ তেমন একটা কেউ করতে চায় না, মানে আমাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। তো আমরা চলে যাব হচ্ছে আমাদের ঘাসের জমিতে। এই কাজগুলো সারার পরে ঘাসের জমিতে যাওয়ার পর সেখান থেকে আমরা ঘাস কেটে তারপরে নিয়ে আসব। এবং ওইখানে আপনারা দেখতে পাবেন যে মানে ওইখানেও তলায় গেছে, পানিটা নিয়ে একেবারে উঠে গেছে। তবে ওইখানে যে ঘাসের জমিটা আছে ওইটাতে তেমন একটা পানি ওঠে নাই, কারণ ওই জায়গাটা অনেক উঁচু এবং পানি যতটুকু ছিল ওইটা নেমে গেছে। তো এখান থেকে ঘাস কাটার পরে আমরা এটাকে খামারে নিয়ে যাব এবং মেশিনে গেলে এগুলাকে কেটে তারপরে গরুর সামনে খেতে দিতে হবে। ওরা কয়েকদিন যাবতে হচ্ছে নিরামিষ খাচ্ছে। নিরামিষ বলতে ওদের তো আমরা খড় খাওয়াচ্ছি, যে কারণে হচ্ছে ওরা এটারে নিরামিষই বলা যায়। তো ওই খড়ের কারণে হচ্ছে ওরাও একটু মানে অতিষ্ঠ হয়ে গেছে যে এত খড় খাওয়া যায় কিনা, চার পাঁচ দিন ধরে খড় খাইতেছি। তো যাই হোক, এখান দিয়ে হচ্ছে পানি, পানির মধ্যে দিয়ে আমাদের যাইতে হচ্ছে এবং ভ্যান নিয়ে এখান দিয়েই যাতায়াত করতে হবে। এই জন্য আমরা কম পরিমাণে ঘাস কেটে তারপরে নিয়ে যাচ্ছিলাম, কারণ একবারে অত ঘাস এই পানির মধ্যে কাদার মধ্যে দিয়ে নেওয়া যাবে না আর কি। আর যেহেতু কাজের কোনো লোক নাই, কেউ কাজ করার মতো এখন নাই, সবাই হচ্ছে মানে বৃষ্টি নামলে কেউ কাজ করতে চায় না, এটা স্বাভাবিক, কে ভিজে ভিজে কাজ করবে আর কি। তো আমাদের কাজ আমাদেরই করতে হচ্ছিল এবং মেশিনে আমরা গত কয়েকদিনে চালাইতে পারিনি আমাদের ঘাস ঘাস কাটার মেশিনটা। আর এটা পানির নিচে যেহেতু সাইডে পানি ছিল, এই যে যে রশিটা বাঁধা ছিল ওই রশিটা হচ্ছে মানে ঢিলা হয়ে গেছে আর কি, যে কারণে আমাদের মেশিনটা আমরা চালাইতে পারতেছিলাম না। পরবর্তীতে যেহেতু বিদ্যুৎ ছিল সেক্ষেত্রে আমরা হচ্ছে যে আমাদের যে মোটরের মেশিনটা ছিল এটা চালিয়ে তারপর আমরা ঘাসগুলা কাটার চেষ্টা করতেছিলাম যে দেখি কাটা যায় কিনা আর কি। তো এই ছিল আমাদের মূল ব্যাপার স্যাপার আর কি গত কয়েকদিনের। আমরা আসলে অনেকেই আমাদেরকে মেসেজ করছেন, তো তাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, যদি আমাদেরকে এখানে খুঁজে না পান অবশ্যই ইউটিউবে দেখবেন, আমরা ওইখানে থাকবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ এগ্রো লিখে সার্চ দিলে ইউটিউবে আমাদেরকে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের ভিডিও এবং আমাদের জন্য দোয়া করবেন এই পরিস্থিতি যেন আমরা খুব শীঘ্রই কাটিয়ে উঠতে পারি এবং এর পাশাপাশি আল্লাহ তাআলা যেন সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে যেন সহি সালামত আমাদের কাজগুলি করার তৌফিক দান করেন এবং আপনারা আমাদের একটা পরিবার পরিবারের মতো, এই জন্যই আমি সবসময় আপনাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করি। বিশেষভাবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমাদের জন্য সেম দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সুস্থ রেখে তারপর যেন আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন এবং আপনাদেরকে যেন ভালো ভালো পরামর্শ এবং ভালো ভালো জিনিস আমরা উপহার দিতে পারি, এইটা আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।